আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আজ ফেব্রুয়ারির সাত তারিখ শুক্রবার, আমি চলে আসলাম মিরপুর পাখির হাটে। দুই হাজার পঁচিশ সালের সেরা পাখির হাট আজকে দেখতেছেন, খুবই সুন্দর, খুবই সুস্থ এবং ভালোভাবে হাটটা জমজমাট হয়েছে। আর রোদ কিন্তু প্রচুর পরিমাণে, যেহেতু শীত চলে যাচ্ছে, পাখির কালেকশন কিন্তু অলরেডি বেশি আওয়া শুরু হয়েছে। ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তাহলে বন্ধুরা চলেন মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আর এই মুহূর্তে রয়েছি চন্দনা টিয়া পাখির বাচ্চার সঙ্গে। আপনাদের দেখছেন প্রতিটা বেবি খুবই সুন্দর, নাদান, সুস্থ এবং ফুল ফ্রেশ। আর প্রত্যেকটার কালার কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ, প্রতিটা বেবি কিন্তু অসাধারণ সুন্দর। দেখেন প্রত্যেকটা বেবি কিন্তু অসাধারণ সুন্দর বেবি, প্রতিটা বেবি দেখার মতন। দেখেন প্রত্যেকটা বেবি দেখার মতন মাশাআল্লাহ। প্রতিটা বেবি সুস্থ সবল ভালো। বয়স পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ দিন বয়স, প্রতিটা বেবিরই বয়স পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ দিন বয়স। আর আপনারা যদি নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। প্রতিটা বেবি অনেক সুন্দর, অনেক কিউট কিন্তু, দেখেন অনেক কিউট কিন্তু, প্রতিটা বেবি দেখার মতন। প্রতিটা বেবির প্রাইস পড়বে ছয় হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই চন্দনা পাখির বেবিগুলো নিতে পারবেন। প্রত্যেকটা বেবি কিন্তু মাশাআল্লাহ অনেক অ্যাক্টিভ, অনেক অ্যাক্টিভ, দেখেন অনেক অ্যাক্টিভ কিন্তু। প্রতিটা বেবি এত সুন্দর, এত কিউট, প্রত্যেকটা বেবি কিন্তু, প্রতিটা বেবি কিন্তু মানে দেখার মতন কিন্তু, প্রত্যেকটা বেবি কিন্তু দেখার মতন। প্রতিটা বেবি কিন্তু আপনার অনেক কিউট, প্রতিটা বেবি কিন্তু অনেক কিউট, অনেক কিউট। প্রত্যেকটা বেবি সুস্থ সবল এবং ফুল ফ্রেশ। যদি আপনারা বেবিগুলো নিতে চান ছয় হাজার টাকা পার পিস পড়বে প্রত্যেকটা বেবি। মাশাআল্লাহ এত সুন্দর, এত কিউট বলার বাহিরে। প্রতিটা বেবি স্বাস্থ্য চেহারা খুবই ভালো, খুবই ফাইন। যদি আপনাদের নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন। মাশাআল্লাহ প্রতিটা বেবি ভালো। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে। ঢাকার বাইরে, ঢাকার বাইরে আপনার পাঁচশো টাকা ডেলিভারি চারশো সম্পূর্ণ টাকা আগে দিতে হবে। আর ঢাকার ভিতরে ক্যাশ ইন ডেলিভারি মাত্র ছয় হাজার টাকা বাচ্চা। তবে বন্ধুরা আজকে যারা এই ভিডিওতে দেখতেছেন তাদের জন্য কিন্তু এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। আপনার চাইলে কিন্তু নিতে পারেন। ছয় হাজার টাকা পাখি এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, যদি আপনার নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারবেন। প্রতিটা বেবি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক কিউট কিন্তু, দেখেন অনেক কিউট, অনেক কিউট। দেখেন দেখেন ক্যামেরা দেখে সে একদম দৌড়ে ক্যামেরার কাছে চলে আসছে। দেখেন প্রত্যেকটা বেবি সুস্থ সবল এবং ফুল ফ্রেশ, প্রতিটা বেবি ফুল ফ্রেশ, খুবই ফাইন কিন্তু। হ্যাঁ দেখেন, দেখেন আমার হাতে কামড়াতেছে। যদি আপনারা পরিপূর্ণভাবে ট্যাম্প করতে চান তাহলে এই পারফেক্ট বেবিগুলো আপনার জন্য। প্রত্যেকটা বেবি সুন্দর, সুস্থ এবং ফুল ফ্রেশ। আপনারা যদি আপনারা ট্যাম্প করতে চাইলে কিন্তু এই বেবিগুলো আপনার জন্য, ট্যাম্প করতে চাইলে কিন্তু এই বেবিগুলো আপনার সংগ্রহ করতে পারেন। হ্যাঁ মিটু এখনই কিন্তু ডাক দিলে আপনার যেমন মানে একটু গার গার দিকে তাকা তাকায় মতো পাখিগুলা আমাদের কাছে আসার চেষ্টা করে। আর এই পারফেক্ট বয়সের পাখিগুলা কিন্তু আপনারা ক্যাম্প করার জন্য একদম fully full perfect, fully full perfect. দেখছেন প্রত্যেকটা বেবি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আর প্রত্যেকটা বেবি কিন্তু অ্যাক্টিভিটি অনেক ভালো, আপনারা যদি নিতে চান। আর প্রত্যেকটা বেবির বয়স কিন্তু চল্লিশ পাঁচচল্লিশ এরকম বয়স। প্রত্যেকটা বেবি কিন্তু আমাদের হাতের হ্যান্ড ফিটিং করে তৈরি করানো, প্রতিটা বেবি হাতের হ্যান্ড ফিটিং করে তৈরি করানো। আমি তো একটু দেখাই আপনাদেরকে হাতে নিয়ে, তো দেখবেন যে মাশাআল্লাহ এত সুন্দর বেবি। আমি আসলে আপনারা কখনো পাইছেন কি না আমি জানি না। প্রত্যেকটা বেবি কিন্তু সুন্দর, প্রতিটা বেবি কিন্তু সুন্দর। দেখেন প্রতিটা বেবি সুন্দর, সুস্থ এবং ফুল ফ্রেশ, খুবই ফাইন কিন্তু। দেখেন খুবই ফাইন কিন্তু, দেখছেন প্রতিটা বেবি কিন্তু খুবই সুন্দর। প্রতি পিস বেবি ছয় হাজার টাকা আপনারা নিতে চান সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই এক হাজার টাকা ডিসকাউন্ট রয়েছে। আপনারা অবশ্যই ফোনের ভিতরে জেনে নেবেন আলোচনা করে। আসলে আজকের ভিডিওতে এক হাজার টাকা ডিসকাউন্ট রয়েছে। প্রত্যেকটা বেবি খুবই সুন্দর। দেখেন পাখির কালারগুলো যদি দেখেন আপনারা অরিজিনাল পাকিস্তানি কেমনে বুঝবেন। এখন কিন্তু ইন্ডিয়ান মাল অনেকেই আসলে অনেকে ডিসকাউন্ট দেয়, আসলে অনেক ডিসকাউন্ট দেয় যে আসলে আসতেছে এইটা এইটা ওইটা এইটা, এত টাকা কম রাখবো অত টাকা কম রাখবো। সুস্থ পাখি যদি কখনো কিনতে চান তাহলে কিন্তু আপনি কম পাবেন না ভাই। সুস্থ পাখি যদি কিনতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি কখনো কখনো ডিসকাউন্ট পাবেন না। ভালো পাখি কিনতে গেলে ভালো দাম দিয়ে কিনতে হবে, মানে যেটা ভালো দামে একটু বেশি হবে। আর পাখি প্রত্যেকটা পাখি আপনারা দেখতেছেন কালার কোয়ালিটি এত সুন্দর কালার কোয়ালিটি, প্রত্যেকটা পাখি কিন্তু কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু। দেখেন প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর, দেখছেন প্রতিটা বেবির কালার কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু, দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু প্রত্যেকটা কালার কোয়ালিটি। আর অ্যাক্টিভিটি দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। প্রতিটা পাখির অ্যাক্টিভিটি অনেক সুন্দর, দেখেন প্রতিটা পাখির অ্যাক্টিভিটি, প্রত্যেকটা পাখির অ্যাক্টিভিটি অনেক সুন্দর কিন্তু। প্রতিটা পাখি ফ্রেশ, সুন্দর, সুস্থ এবং মানে একেবারেই ফ্রেশ। দেখেন একেবারেই ফ্রেশ কিন্তু, দেখছেন খুবই সুন্দর কিন্তু। ওই কিন্তু একেবারে একটু যেহেতু বাইর করছি একটু রুম থেকে, এখন একটু ঠান্ডা ঘরের ভিতরে, সেই কারণে কিন্তু একটু ঘুমাইতেছে। দেখেন প্রতিটা পাখি দেখেন অ্যাক্টিভিটি খুবই সুন্দর। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানে শেষ করবো। যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করেন, লাইক দিয়ে লাইক দিয়ে রাখেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আসসালামু আলাইকুম, সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আর এই মুহূর্তে রয়েছে চন্দনা টিয়ার বাচ্চার সঙ্গে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি কোনো ধরনের পাখি ক্রয় করতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে অসাধারণ কিছু বেবি রয়েছে, চন্দনা টিয়ার অসাধারণ কিছু বেবি রয়েছে। প্রতিটা বেবি মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক কিউট, অনেক ফাইন। তো আপনারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট এই নাম্বার যোগাযোগ করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। দেখেন আমাদের কাছে চারটা বেবি রয়েছে, মাশাআল্লাহ এত সুন্দর, এত কিউট, এত অ্যাক্টিভিটি ভালো। প্রত্যেকটা পাখি কিন্তু মাশাআল্লাহ অনেক অ্যাক্টিভিটি ভালো কিন্তু। দেখেন প্রত্যেকটা বেবি সুন্দর এবং ফুল ফ্রেশ। যদি আপনাদের নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন, খুবই সুন্দর। দেখেন খুবই সুন্দর কিন্তু, খুবই সুন্দর প্রত্যেকটা বেবি কিন্তু খুবই সুন্দর, খুবই হেলদি কিন্তু। আপনার নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন। প্রত্যেকটা বেবি হেলদি, সুস্থ এবং ফুল ফ্রেশ। দেখেন প্রত্যেকটা বেবি হেলদি, সুস্থ এবং ফুল ফ্রেশ। যদি নেওয়ার ইচ্ছা থাকে আপনারা নিতে পারেন। প্রত্যেকটা বেবি, প্রতিটা বেবি প্রাইস পড়বে আপনার ছয় হাজার টাকা। প্রতিটা বেবি প্রাইস পড়বে ছয় হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। মাত্র ঢাকার বাইরে পাঁচশো টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার ভিতরে কিন্তু চারশো টাকা ডেলিভারি চার্জ। যদি আপনার নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন। খুবই সুন্দর কিন্তু প্রত্যেকটা বেবি কিন্তু সুন্দর, প্রতিটা বেবি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক কিউট, অনেক সুন্দর, অনেক কিউট। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। সেই ক্ষেত্রে ঢাকার বাইরে চারশো টাকা ডেলিভারি চার্জ পড়বে। ভাই আসসালামু আলাইকুম, বাচ্চা বিক্রি করতেছেন? কি বাচ্চা বলো?
ব্লু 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 কুনুর
বলো কোন বাচ্চা বিক্রি করতেন না? কত পাচ্ছেন ভাই?
চার হাজার টাকা ভাই।
চার হাজার পাচ্ছেন না? আর সানের বাচ্চা কত পাইছেন ভাই? সানের বাচ্চা
সানের বাচ্চা বারো হাজার টাকা,
এক পিস বারো হাজার টাকা।
এক পিস বারো হাজার।
আর বলো
কমায় রাখবো, দামাদামি করে নিতে পারবো।
বলো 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 কত ভাই?
ব্লু গুলো ওই যে বেচলাম চার হাজার,
আচ্ছা, আর রানিং সান কত ভাই?
এটা হলো পঁয়ত্রিশ হাজার। ডিএনএ করা, ডিএনএ করা, একটা ফিমেল আছে আলাদা।
জোড়া ডিএনএ আছে।
এই যে এই যে
আচ্ছা ডিএনএ আছে, ডিএনএ আছে না? আচ্ছা, আর এখানে লরিগুলো ভাই?
এটা পঁয়তাল্লিশ, এটা চল্লিশ, এটা রেড কালার, এটা ইয়েলো কালার।
আচ্ছা আচ্ছা, পঁয়তাল্লিশ আর চল্লিশ। আর কোকাটেল ভাই?
পকেট হলো চার হাজার, চার হাজার সরি পাঁচ হাজার লুটিনো, আট হাজার অ্যালবিনো।
আচ্ছা, আফ্রিকান গ্রে প্যারটটা কত ভাই?
টেম টকিং,
হ্যাঁ কত? হ্যাঁ
একশোর উপরে কথা শোনাই দেবো ইনশাআল্লাহ।
একশো রুপিয়া কথা বলে।
উপরে কথা এক টানা এক মিনিট দশ মিনিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আরো হ্যাপি নিউ ইয়ার, welcome.
আচ্ছা, কত যাচ্ছেন? কত যাচ্ছেন?
এটা হলো এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ হাজার। আচ্ছা, আর এটা হলো আপনার মোলাক্কা লরি, কত টাকা যাচ্ছেন জোড়াটা?
এক লাখ পঞ্চাশ।
ডিএনএ আছে না? আগে কি বাচ্চা কাচ্চা করছে?
একবারে ফুল অ্যাডাল্ট
আচ্ছা তাই না? আর কি আনছেন ভাই? কোকাটেল বাজিগার আছে না? আচ্ছা, এগুলো অ্যাভেলেবেল। আচ্ছা,
আর এই যে রিংনেক আছে একটা, এটা আঠারো হাজার টাকা।
কত টাকা যাচ্ছেন এটা? আঠারো হাজার টাকা না?
Running female.
আচ্ছা, ফোন নাম্বারটা বলেন।
Zero one seven five seven three two one eight two six, location Mirpur এক।
হ্যাঁ হ্যাঁ, location. ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম
আছে তো আপনার কাছে?
ভাই। কত ভাই? কি অবস্থা ভাই? রাজীব ভাই কি?
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ব্লুটা কত ভাই?
ভুল হলো দশ হাজার টাকা ভাই।
চন্দনা ভাই, চন্দনা একটু হাতে নেবেন দেখুন।
চন্দনা ভাই, এই যে অনেক দাম ভাই, এ দামের শেষ নাই ভাই।
ও বিগ সাইজ কিন্তু ভাই। কত ভাই এটা?
এটা একদম ছয় হাজার টাকা ভাই।
একদম ছয় হাজার ভাই। সাইজ তো মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
আরে বাবা, বিগ সাইজ ভাই, খুবই সুন্দর ভাই। আচ্ছা, আর কোন?
কোন হলো পঁয়ত্রিশশো টাকা পিস।
আচ্ছা, আর ব্লুটা কত ভাই?
নিজে খাইতে পারেন এটা?
ব্লুটা?
গুলোটা সাত হাজার টাকা পিস।
আচ্ছা, আর এটা এগুলা এই কি কয় জাবা জানি?
জাবা এটা বাইশশো, লাল চোখ আর কালো চোখ পনেরোশো।
আর এই পাইনাপেল কোন?
ওটা হলো পাঁচ হাজার পাঁচশো।
আচ্ছা, আর এই জোড়াটা ভাই
এটা হলো দেড় কাঠশো আট হাজার টাকা।
আট হাজার টাকা ভাই। ফোন নাম্বারটা বলেন।
Zero one four zero one four double one double three zero.
হুম হুম, ধন্যবাদ। এটা ভাই?
ককাটেল ভাই রানিং জোড়া
আচ্ছা, কত টাকা যাচ্ছেন লাভবাড়ি জোড়াটা?
ছয় হাজার ভাই। লাভবার জোড়া চার হাজার টাকা চাচ্ছি।
আচ্ছা, আর এলবিনিওটা?
অ্যালবিনোটা আট হাজার টাকা চাচ্ছি।
আচ্ছা, আর এই লটিনোগুলা?
লুটিনো ভাই ছয় হাজার।
আচ্ছা, আর এই লাভবাটগুলো ভাই
এটা ভাই চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা জোড়া না? এগুলো চার হাজার।
এগুলো চার হাজার টাকা জোড়া।
আচ্ছা, ফোন নাম্বারটা একটু শেয়ার করেন তো ভাই।
Zero one nine five three two zero seven zero three zero.
হ্যাঁ হুম হুম, Location?
Location Mohammadpur Chadardana.
আমার কাছে যে হলুদ আছে নর্মাল, আপনি তাই পাবেন না। এই যে এই ফিমেলটা নিয়ে যান, ওই যে নিচে নিচে নিচে,
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম।
দেখেন ওই ফিমেলটা ভালো অ্যাডাল্ট।
ভাই সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাচ্চা রেড ফ্যাক্টর সব দেখা যাচ্ছে। কত টাকা যাচ্ছেন পার পিস?
বাচ্চা এটা ভাইয়া তেরো হাজার টাকা, আর এইগুলো এগারো হাজার টাকা পিস।
আজকে কি অফার টফার থাকবে? আচ্ছা, না এগারো হাজার। লাল হবে না? মুখ লাল হবে, গাঢ় লাল হবে না? এগারো হাজার আর তেরো হাজার। আর এই যে কোকাটেল?
ককাটেল পাঁচ হাজার টাকা জোড়া, ছয় হাজার টাকা জোড়া।
আচ্ছা, আর এই লাভবাটগুলো ভাই?
লাভবাট গুলো ভাইয়া পাঁচ হাজার আছে, চার হাজার আছে।
আচ্ছা, আর এই কোকাটেলগুলো ভাই?
হ্যাঁ ককাটেল গুলো পাঁচ হাজার টাকা জোড়া।
এই কোকাটেলগুলো ভাই? আচ্ছা, বাচ্চাগুলো কত? একটা রানিং আছে ভাই, এটা কত?
রানিং এটা ফিমেল,
কত টাকা যাচ্ছেন?
এই এক পিস চোদ্দ হাজার টাকা।
ফোন নাম্বারটা বলেন।
Phone number zero one seven one nine four six zero one seven nine, location Mirpur এক।
হ্যাঁ, location. ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।